আমি জানি তোমরা অনেকেই থাম্বনেলটা দেখে আজকে ভিডিওটাকে স্কিপ করে চলে যাবে, তবে সবসময় একঘেয়েমি লাইফস্টাইলের ভিডিওর থেকে একটু আলাদা ভিডিও বানানোর আজকে চেষ্টা করলাম, তাই তোমাদের সকলের কাছে দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
ভোগ লাগানো হয়ে গেছে?
মিস্টার অ্যান্ড মিসেস লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
এইদিকে আসো। কি সুন্দর ঠাকুরকে সাজিয়েছে দেখেছো?
আমি কয়েকদিন ধরে আমার মহারানী মন্দিরে গিয়ে কি দুষ্টুমি করেছে তার শর্ট ভিডিও দিয়েছি, তাতে তোমাদেরকে বলেছিলাম একটু অপেক্ষা করতে, আমার মেয়ে দুষ্টুমি আর কি কি করেছে সেটা জানাবো।
ছোট ছোট ওই ফুলগুলো। হ্যাঁ, এটা শিউলি ফুল, রেখে দাও।
তবে আজ অপেক্ষার দিন শেষ, আজকে আমি লং ভিডিওটা নিয়ে চলে এসেছি। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমার মহারানী কি দুষ্টুমি করছে। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, মন্দিরের ভিডিও দেওয়ার পর অনেকেই দেখছি খুব একটা রেসপন্স করছে না। মানে প্রয়োজনে ঠাকুরকে সবাই ডাকতে পারে, কিন্তু কোনো মন্দিরের ভিডিও বা ঠাকুর সংক্রান্ত কোনো ভিডিও দিলে আমি বুঝতে পারি না সেটা কেন মানুষ দেখতে চায় না, কেন পছন্দ করে না।
পড়ো, বই পড়ো। তুমি একটু খঞ্জনি বাজাতে পারো? খঞ্জনি বাজাতে দেখি।
তবে আমি ইউটিউবে ভিডিও করার পর থেকে এইটুকুনি বুঝতে পেরেছি যে এই বর্তমান যুগে মানুষ যত নাচ গান করবে, যত ঝগড়াঝাটি দেখাবে, এই সমস্ত ভিডিও না মানুষ খুব বেশি পছন্দ করে।
ওই যে ওই যে ওই যে ওটা বাজাও, ওটা বাজাও। আচ্ছা, মাইকে হ্যালো হ্যালো বলো দেখি।
আর যখনই আমি সনাতনী কোনো ভিডিও করি বা ঠাকুর সংক্রান্ত কোনো ভিডিও করি, সেগুলো দেখে খুব একটা ভিউজ আসে না। আমি কি তাহলে বুঝবো এ থেকে বলো তো, যে তোমরা প্রয়োজনেই শুধু তাহলে ঠাকুরকে ডাকো, প্রয়োজনেই তার স্থানে যাও, বিনা প্রয়োজনে যাও না।
করতে হবে না, তুমি নম করো ঠাকুরের কাছে গিয়ে।
এখন তো মানুষ দেখি ব্লগ করতেও ঠাকুর মন্দিরে যায়।
নিচে নম করে প্রদীপ আছে, ধূপকাঠি আছে।
ভাবছো আমি নিশ্চয়ই এসেছি এই ঠাকুর মন্দিরে ব্লগ করার জন্য? তোমাদের ভ্রান্ত ধারণাটা একটু ক্লিয়ার করে দিই।
ওই খালি চুপু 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 চুপু।
আমার বাবা আজকে আমার মহারানীকে নিয়ে মন্দিরে এসছে ভোগ দেওয়ার জন্য, কিন্তু ওই যে আমার মেয়ে এত দুষ্টুমি করছে যে বাবা কিছু করেই উঠতে পারছে না, তাই বাধ্য হয়ে আমাকে ফোন করলো, তাই আমি এখানে এসেছি।
আমার মহারানী বসে আছে। তুমি ঠাকুরকে নম করেছো?
এখানে এসে দেখি আমার মহারানী অতিরিক্ত দুষ্টুমি করছে।
নমস্কার জানাও ঠাকুরকে। কি বলবে ঠাকুরকে?
ওর দুষ্টুমি দেখে ওকে একটু আটকানোর চেষ্টা করছি ঠিকই, তবে আজকে কোনো বকাবকি আমি করিনি। আমার এই কারণেই মন্দিরে আসা, আর আমার মেয়ের দুষ্টুমির ভিডিওটা এই কারণেই করা, আর কোনো আমার উদ্দেশ্য নেই।
এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, এখানে নমস্কার করো ঠাকুরকে।
আচ্ছা, তোমাদের কারোর মন্দিরে যেতে ভালো লাগে তাহলে সেটা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে। মানুষের ব্যস্ততার লাইফে মানুষ এখন মন্দিরেই আসতে পারে না, তবে আমি তাও চেষ্টা করি মাঝে মধ্যে মন্দিরে আসার জন্য, কারণ এই জায়গাটা এলে না মনটা পুরো শান্ত হয়ে যায়।
পড়ে যাবে এক্ষুনি। ওখানে দাদু দেখো কি সুন্দর ভোগ দিচ্ছে সবাইকে। দাদু দেখেছো কি সুন্দর ভোগ দিচ্ছে সবাইকে?
আর সব থেকে শান্তির জায়গা হলো মন্দির, সেটা এই মন্দির কেন, যে কোনো মন্দির হোক না কেন।
ফুলগুলো রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও। ফুলগুলো রেখে দাও, ওখানে রেখে দাও।
তোমরা হয়তো ভাবছো ঠাকুরকে তো ঘর থেকেও ডাকা যায়, তার জন্য আমার মন্দিরে যাওয়ার কি প্রয়োজন আছে?
ওই দেখো দাদু ভাই কি সুন্দর।
হ্যাঁ, অবশ্যই ঘর থেকে ডাকা যায়। পড়াশোনা শেখা যেমন ঘর থেকেই স্টার্ট হয়, মানুষ তাও স্কুলে কলেজে প্রাইভেটে পড়তে যায়, তেমনই ঘর থেকেও সব কিছু হওয়া সত্ত্বেও মন্দিরে মাঝে মধ্যে আসাটা দরকার।
কই ঠাকুর, কই ঠাকুর? ওই যে ঠাকুর, ওইটা ওইটা, ওই যে ঠাকুর, ওই যে ঠাকুর।
কিসের জন্য দরকার সেটা কিন্তু আবার আমাকে জিজ্ঞেস করো না, এটা উপলব্ধি করার জিনিস, এটা তোমরা উপলব্ধি করলেই বুঝতে পারবে। যাই হোক, আমার বকবক করতে করতে আমার বাবা ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেল।
এরপরে পর্দা টানিয়ে দিয়েছে ঠাকুর যাতে শান্তিতে খেতে পারে। তোমাদের ওখানে কেমন কিভাবে পুজো দেওয়া হয় আমি জানি না, তবে আমাদের এখানে সবাই এরমভাবেই পুজো দেয়। আর এই যে আমার বাবা গান করছে, আমার মেয়েও পাশে বসে গান শেখার চেষ্টা করছে।
গান শেখো, গান শেখো, বাজাও।
আমার মেয়ে দুষ্টুমি দেখেছো তোমরা, তবে আজ কিন্তু ওকে কোনো দুষ্টুমি থেকে আমি বাধা দিইনি। কেন জানো? কারণ ও সারাক্ষণ ঘরে দুষ্টুমি করে আর আমি ঘরে ওকে প্রচুর বকাবকি করি। কিন্তু আজকে যেহেতু ঠাকুর মন্দিরে এসেছে তাই একটু মন খুলে দুষ্টুমি করুক। সবসময় না বাধা দিলেও হয় না, একটু সময় ছেড়েও দিতে হয়, সেই জন্য। আর এইটুকুনি আমি বুঝতে পেরেছি আজকের ব্লগটা কেউ ভালোভাবে দেখবে না, কেন যখনই থাম্বনেলে দেখবে মন্দিরের ছবি তখনই সবাই স্কিপ করে বেরিয়ে চলে যাবে।
সারেগামা বাজাও, বলো সারেগামা তুমি বলো দেখি, বলো সারেগামা বলো। জল দেবেই না, দুষ্টুমি করেছে যেমন তেমন দুষ্টুমি করেছে তেমন।
তবে তাও বললাম, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তবে আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। বাই।